এই গরমের সিজনে ভালোই কিছু শাকসবজি আমাদের ছাদ বাগানে হয়েছে। সেগুলো হারভেস্ট করতে করতে এগুলো কই থেকে সংগ্রহ করবেন আর কিভাবে লাগাবেন সেই সকল ব্যাপারেই আমি আজকে বলবো। গরমের সিজনে আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে ডাঁটা হয়, যদিও এটা সারা বছরই হয় কিন্তু গরমের টাইমে একটুখানি বেশিই হয়। এই ডাঁটার কিন্তু বীজ লাগালেই হয়ে যায়। এই ডাঁটা শাকের বীজ যদি একবার লাগাতে পারেন তাহলে কিন্তু আর এটা কেনা লাগে না, কারণ এই গাছের মাথায় কিন্তু বীজ হয়ে থাকে। এরপর চলে আসি করলা গাছের দিকে। এই করলা গাছেরও কিন্তু খুব একটা যত্নের প্রয়োজন হয় না। এটারও আপনি একবার বীজ লাগাতে পারলে পরবর্তীতে কিন্তু এই করলা পাকলে সেই বীজ থেকে আবারও চারা তৈরি করা যায়। আর এই গাছ একটুখানি বড় হলে কিন্তু একটা জাংলে ব্যবহার করতে পারেন আপনারা। আমার বাগানে যে জাংলে অথবা মাচা আছে এগুলো R S A Seed Facebook page থেকে নেওয়া। পাশাপাশি এবার সবজির বীজগুলোও কিন্তু ওই পেজেরই সব। কয়েক মাস আগে তাদের পেজ থেকে আমাকে অনেক ধরনের সবজি বীজ পাঠানো হয়েছিল। পাশাপাশি করলার যে মাচাটা সেটাও কিন্তু ওই পেজ থেকেই পাঠানো। তাদের প্রত্যেকটা বীজের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আমি যেই বীজগুলোই লাগিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোই কিন্তু জার্মিনেট করেছে। বীজগুলো ভালো না হলে আমি কখনোই রিভিউ দিতাম না অথবা বলতামও না আপনাদের নিতে। আপনারা অনেকেই আমাকে একটা বিশ্বস্ত পেজ সাজেস্ট করতে বলেন, যে কারণে আমি বললাম। আলহামদুলিল্লাহ সপ্তাহখানেক পরপরই কিন্তু আমরা ভালো পরিমাণে করলা সংগ্রহ করতে পারি। এই করলা আমরা বেশিরভাগ সময় কিন্তু চিংড়ি মাছ দিয়েই ভাজি করে খাই। এরপর চলে এলাম বেগুন সংগ্রহ করতে। এই বেগুনের চারাগুলো রবিবারের হাট থেকে আমাকে একটা আঙ্কেল এনে দিছিল, সেইখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বেগুন খেতেই আছি। এই বেগুন গাছটা লাগানোর পরে কিন্তু বেগুন আর আমাদের কিনেই খাওয়া লাগেনি। যখনই বেগুনের প্রয়োজন হয় আমরা কিন্তু ছাদ বাগান থেকেই বেগুন খাই। পাশাপাশি আমরা এবছর কিন্তু প্রচুর পরিমাণে মরিচ গাছ লাগিয়েছি, যেখান থেকে আমরা প্রতিদিনের মরিচ প্রায় প্রতিদিনই সংগ্রহ করে খেতে পারি। আর আমাদের বাগানে কিন্তু অনেক ধরনের মরিচ গাছই আছে। এর আগে অনেকেই ভিডিওতে আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন, আপু তোমার বাগানে মরিচ গাছ নেই? আসলে অনেক ধরনের মরিচ গাছই আছে, কিন্তু ভিডিওটা করা হয় না, এই কারণে আপনারা দেখতে পারেন না। বাড়িতে গাছ থাকার সুবিধা হচ্ছে যখনই মরিচের প্রয়োজন হয় তখনই কিন্তু ছিঁড়ে একদম টাটকা খাওয়া যায়। এই মরিচগুলো কিন্তু ছিঁড়তে দেরি হয়ে গেছে বলে এগুলোর কালারও লাল হয়ে গেছে, যে কারণে এখন মরিচগুলো সংগ্রহ করে ফেলতেছি। আর এই মরিচ গাছের কিন্তু তেমন একটা যত্নেরও প্রয়োজন হয় না, শুধু মাটিটা প্রসেস করে লাগালেই হয়। আমরা সবসময় মাটিটা সুন্দরভাবে প্রসেস করে লাগাই, যে কারণে আলহামদুলিল্লাহ আমার বাগানে ভালোই মরিচ ধরে। মরিচ সংগ্রহ করার পরে এবারে চলে গেলাম বরবটি হারভেস্ট করতে। বরবটি গাছের পাশাপাশি কিন্তু এখানে পুঁইশাক গাছও আছে। আজকে আমরা পুঁইশাক খাবো না দেখে আর পুঁইশাকটা তুললাম না। আমরা কিন্তু সপ্তাহখানেক পর পরই পুঁইশাক তুলি, প্রচুর পরিমাণে পুঁইশাক আছে আমাদের বাগানে। এই পুঁইশাক বরবটি সবই কিন্তু আর এস এ সিড ফেসবুক পেজের বীজ থেকে তৈরি করা গাছ। বরবটি গাছটা এখনও ছোট, এই কারণে কিন্তু অল্প পরিমাণে বরবটি হয়েছে। গাছটা যখন আরও বড় হবে ইনশাল্লাহ আশা করা যায় আরও প্রচুর পরিমাণে বরবটি হবে। এই বরবটি সবজিটা আমার খুব একটা পছন্দ ছিল না, ধরতে গেলে আমি খেতামই না।
যখন থেকে এটা বাগানে লাগানো শুরু করলাম, কেন জানি এটার প্রতি একটা ভালোবাসা তৈরি হলো। তখন থেকে আসলে বরবটি খাওয়াটাও স্টার্ট করলাম। আসলে বাগানের যে কোনো টাটকা সবজি কিন্তু খেতে ভালোই লাগে। করলা গাছের মতোই বরবটি গাছেও কিন্তু জাংলে ব্যবহার করা হয়ে থাকে, যেটা আমি আগেই বলে দিয়েছি আপনাদের কোন পেজ থেকে নেওয়া হয়েছে। পেজের লিঙ্ক যাতে আপনাদের খুঁজতে অসুবিধা না হয় এই কারণে কিন্তু আমি ক্যাপশনে এটা অ্যাড করে দিব। আপনারা চাইলে ওই পেজ থেকে বিভিন্ন ধরনের সবজি অথবা ফুলের বীজ নিতে পারেন। পাশাপাশি গাছগুলোকে জাংলা দিতে যে মাচাটা আমরা ব্যবহার করেছি সেটাও কিন্তু একই পেজ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, কারণ ওনারা কিন্তু একদম হোম ডেলিভারি করে থাকে, একদম ঘরে বসে আপনারা পেয়ে যাবেন।